আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে। আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে কিছু টপ earrings এর কালেকশন নিয়ে, একদমই লাইট ওয়েটের মধ্যে এগুলো আমরা পেয়ে যাবো, তাই না ভাইয়া?
জি,
আচ্ছা, কত কত আনা থেকে শুরু হবে?
মাত্র 2 রতি থেকে কিন্তু আমরা টপ দিয়ে থাকি, মাত্র 2 রতি, মাত্র 2 রতি।
মাত্র 2 রতি থেকে কিন্তু আমরা এগুলো পেয়ে যাবে। আচ্ছা, প্রথমে আমি একটা ডিজাইন দেখাই। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েটটা একটু আমরা জানবো। এটার ওয়েটটা জান।
এটার পাশেই কিন্তু দেওয়া আছে ওয়েট, আমরা যদি একটু দেখাই আমি।
আচ্ছা,
এটা ওয়েট থাকবে মাত্র 3 রতি 2 পয়েন্ট, মাত্র 2 পয়েন্টে পেয়ে যাচ্ছে।
মাত্র 3 রতি 2 পয়েন্টে আমরা পেয়ে যাব। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। এটা একটু হার্ড শেপের মধ্যে আছে। তারপর আরেকটা ডিজাইনে আমরা চলে যাই, কিছু ইউনিক টাইপের দেখাবো।
যেমন এই ডিজাইনটা দেখাতে পারেন, এটা অনেক কাস্টমার নিয়ে থাকে আমাদের থেকে।
আচ্ছা দেখেন এটা খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এগুলো অনেক লাইট ওয়েটের মধ্যে আছে। গিফটের জন্য কিন্তু এই কালেকশনগুলো বেস্ট হবে। এগুলো কত, ৫,০০০ টাকা থেকে শুরু হবে না? ৫-৬ হাজার এরকম পাবো?
6,500 টাকা থেকে আর কি শুরু হয় মূলত, 6,000 টাকা।
আচ্ছা, ৬,০০০, ৬,০০০ থেকে পাবো। আচ্ছা ঠিক আছে।
মূলত 6,000 টাকা বাজেট থাকলে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো।
আচ্ছা দেখেন এটাও খুবই চমৎকার স্কোয়ার শেপের মধ্যে আছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
ডিজাইনগুলো জাস্ট আমি শো করে দিচ্ছি।
আচ্ছা এটা দেখেন হার্ট শেপের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, পড়ে আছে যদিও ছোট জিনিস।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, হার্ট শেপের মধ্যে একদম সিম্পলের মধ্যে যারা নিতে চান তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা আমি এখান থেকেই দেখাই।
আচ্ছা, আপনি দেখান, অসুবিধা নাই, যেটা দেখতে মন চায় আমাকে বলবেন।
আচ্ছা আমি দেখাই দিই আপনাদের, যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা ডিটেলসটা জানতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ডিজাইনগুলো দেখেন খুবই ইউনিক ডিজাইনের মধ্যে আছে, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে, খুবই সুন্দর এই ডিজাইনগুলো। ওয়াও, এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। অবশ্যই কিন্তু আপনারা ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তাছাড়া কিন্তু চাইলে আপনারা শপেও ভিজিট করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর। এগুলো আছে দেখেন ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে এইগুলো, এটা অনেক সুন্দর, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে খুবই চমৎকার। এই আরেকটা আছে, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, এটা লাইট ওয়েটের মধ্যে আপনারা পাবেন। এই একটা আছে, প্রত্যেকটা ইউনিক ডিজাইন। এই আরেকটা আছে ডিজাইন, এটাও খুবই চমৎকার ডিজাইন, ইউনিক টাইপের মধ্যে আছে। এই একটা আছে হার্ট শেপের মধ্যে, প্রত্যেকটাই খুবই সুন্দর। যেটাই ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু ফুল ডিটেলস জানতে পারবেন। আচ্ছা, শপে ভিজিট করতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের চলে আসতে হবে গোল্ডফিনিটি জুয়েলার্সে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, দোকান নং 37, লেভেল 7, ব্লক সি, পান্থপথ, ঢাকা 1205। আচ্ছা, তারপর আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে, এটা হচ্ছে FS square shopping mall, দোকান নং হচ্ছে 311, 312, লেভেল 3 আর মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।